ভিউয়ার্স, নিউজ এক্সট্রা টাইম চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব মুর্শিদাবাদ লোকসভা নিয়ে। মুর্শিদাবাদ লোকসভার ভোটের রেজাল্ট কোন দিকে কি হতে পারে, এই সমস্ত বিষয়ে পূর্ণাঙ্গ আলোচনা করা হবে এই ভিডিওতে। আপনাদের প্রত্যেককে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে। মুর্শিদাবাদ যে লোকসভা, সেই লোকসভায় cpim, তৃণমূল, bjp এক হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে দিয়ে যেতে চলেছে। তো চলুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। আর মূল ভিডিওতে প্রবেশ করার আগেই আপনাদের সকলকেই বলবো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিন, শেয়ার করে দিন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো প্রথমে আমরা জানবো মুর্শিদাবাদ লোকসভার ক্যান্ডিডেট। মুর্শিদাবাদ লোকসভার ক্যান্ডিডেট তৃণমূল কংগ্রেস থেকে আবু তাহের খান, গতবারের এমপি, এবং cpim এর মহঃ সেলিম, রাজ্য সম্পাদক, পোড় খাওয়া রাজনীতিবিদ, এবং bjp থেকে আছে গৌরীশঙ্কর ঘোষ মহাশয়। তো এই তিনটে ক্যান্ডিডেটের মধ্যে একটা হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। তবে তৃণমূল কংগ্রেস এবং cpim এর মধ্যে একদম কঠিন হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। আমরা আজকে আলোচনা করব এই লোকসভাতে তৃণমূল কংগ্রেস এবং cpim এর মধ্যে কোন ক্যান্ডিডেটের জয়ের সম্ভাবনা প্রবল। প্রথমে আলোচনা করতে গেলে আমরা মুর্শিদাবাদ লোকসভায় যে সাতটা বিধানসভা কেন্দ্র আছে, সেই সাতটা বিধানসভা কেন্দ্রের মধ্যে করিমপুর বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করলে মোটামুটি রেজাল্ট পেয়ে যাব। তার কারণ করিমপুর বিধানসভা কেন্দ্রই কিন্তু এই সিটের ফ্যাক্টর হতে পারে, অর্থাৎ cpim জিততে পারে বা তৃণমূল জিততে পারে এই করিমপুর বিধানসভার মার্জিনের ওপর। কেন? কারণ করিমপুর বিধানসভা হচ্ছে নদিয়া জেলার একটি বিধানসভা এবং এই বিধানসভাতে কিন্তু মাইনরিটি পার্সেন্টেজ কম। এখানে bjp একটা প্রচুর ভোট নেবে এবং তৃণমূল এবং bjp প্রায় সমান সংখ্যক ভোট পায়। এখানে cpim এর ভোট সংখ্যা কিন্তু অত্যন্তই কম হয়। তো সেখান থেকে cpim এখানে কতটা ভোট কভার করতে পারবে এবং তৃণমূল কংগ্রেস কতটা লিড নিতে পারবে, এই ফ্যাক্টরটাই কিন্তু মুর্শিদাবাদ লোকসভার মূল ফ্যাক্টর। এখানে যদি cpim এবং তৃণমূল মোটামুটি কুড়ি হাজারের ডিফারেন্সেও থাকে, অর্থাৎ তৃণমূল কংগ্রেস যদি কুড়ি হাজার ভোট বেশি পায়, সেক্ষেত্রেও cpim এর জয়ের সম্ভাবনা থাকবে। কিন্তু এখানে যদি পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার তৃণমূল কংগ্রেস লিড নিয়ে যেতে পারে, সেক্ষেত্রে cpim এর কিন্তু হার নিশ্চিত হয়ে যাবে। তো এটাই এখন বিষয়। করিমপুর বিধানসভা বরাবরই তৃণমূল কংগ্রেস কিন্তু একটা ভালো রেজাল্ট করে। এখানে দেখা গিয়েছে তৃণমূল কংগ্রেসের যে এমএলএ তিনি এবং মহুয়া মৈত্র এখানে দীর্ঘদিন ধরে একটা রাজনীতি করে যাচ্ছেন, দীর্ঘদিন তিনি এখানকার ভোটারও। সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেস কিন্তু এখানে একটা অ্যাডভান্টেজ পাই। বিশেষ করে মুর্শিদাবাদ লোকসভার করিমপুরটাই কিন্তু মেন ফ্যাক্টর। তো যাই হোক, এখন করিমপুর যদি চল্লিশ হাজার লিড দেয় তৃণমূল কংগ্রেসকে, সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেস অবশ্যই এই লোকসভা সিট জিততে চলেছে এবং করিমপুর যদি কুড়ি হাজার লিড দিতে পারে তৃণমূলকে, সেক্ষেত্রে cpim এর জয় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বলা যেতেই পারে। তবে সমস্ত পরিসংখ্যান এবং সমস্ত ইস্যুগুলো আলোচনা করে এই মাইনরিটি অধ্যুষিত যে লোকসভা কেন্দ্র, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র, সেখান থেকে আমাদের চ্যানেল মনে করে, আমাদের চ্যানেল কিন্তু cpim এর মহম্মদ সেলিমকেই অ্যাডভান্টেজ দিচ্ছে। অর্থাৎ সেভেন্টি পার্সেন্ট সম্ভাবনা আছে এই আসন থেকে এইবারে জোট প্রার্থী মহঃ সেলিমের জেতার। এছাড়াও গত বছর দেখা গিয়েছিল কি, গত বছর দেখা গিয়েছিল কংগ্রেস ভোটটা এবং cpim ভোটটা জোট, যে জোটটা সেই জোটটা সঠিকভাবে না হলেও এইবারে যে বুথ লেভেল সমীক্ষা সেখানে কিন্তু জোটটাকে একটা সঠিক জায়গায় নিয়ে আসতে পেরেছে, বিশেষ করে cpim এবং কংগ্রেসের যে জোট, সেখান থেকে তৃণমূল কংগ্রেসের হয়তো এই সিটটা এবার হারালেও হারাতে হতে পারে। তবে সব জানা যাবে চারই জুন, দেখা যাক কী হয়। আমাদের চ্যানেল মনে করে যে এই আসনটি এইবারে cpim বা জোট প্রার্থীর জন্যই বরাদ্দ আছে। Thank you.